স্বর্ণ ক্রেতাদের জন্য দুর্দান্ত সুখবর, অবশেষে এবার প্রচুর পরিমাণে কমল সোনার দাম। সোনার দাম নিয়ে বেরিয়ে এলো বড় খবর। আজ এক লাফেই কয়েক হাজার টাকা কমে গেল এই হলুদ ধাতুর দাম। উৎসবের মৌসুম শেষ হতেই যেন সুবর্ণ সুযোগ নিয়ে এলো এই হলুদ ধাতু। যিনারা সোনার গহনা বা বিনিয়োগের পরিকল্পনা করছিলেন তেনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত আনন্দের হতে চলেছে। তার কারণ দেশীয় বাজারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডলারের দামটা বৃদ্ধি করতে সোনার দামটি যেন অনেকটাই নিচে নেমে গেল এবং দেশীয় বাজারে সোনার দামে দেখা গেল বড় পতন। এই পতন সাধারণ মানুষের মুখে যেন হাসি ফুটিয়ে এনেছে। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক যে আজকে বাজারে সোনার মূল্য কত রয়েছে এবং কত টাকা পতন দেখা গিয়েছে প্রতি গ্রামে। আমরা প্রতিটি গ্রামের দাম দেখে নেব যে আজকে বাজারে প্রতিটি গ্রামে কত টাকা করে রয়েছে সোনার দাম, এবং আমরা দেখে নেব যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। আমরা প্রতিটি ক্যারেট অর্থাৎ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই প্রতিটি ক্যারেটের সোনার দামই কিন্তু আপনাদেরকে জানাবো। তো আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের সঠিক আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে। বিগত কয়েকদিন ধরেই কিন্তু সোনার দামটি কিছুটা করে কমে আসছে এবং আজও বাজার খুলতে ফির একবার কমে গেল এই স্বর্ণের দাম। যেমন আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে ন হাজার দুশো আটত্রিশ টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে বিরানব্বই হাজার তিনশো আশি টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে নয় লক্ষ তেইশ হাজার আটশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ আঠেরো ক্যারেট সোনার দামটি আপনার অনেকটাই কমে গিয়েছে। এছাড়াও গত মাসে এই আঠেরো ক্যারেট সোনার দামটি আপনার প্রতি গ্রামে সাড়ে দশ হাজারের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তবে এই মাসে বাজার খুলতেই কমে গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি একটু দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আপনার কত রয়েছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার ক্ষেত্রে আজকের ডেটে কত টাকা পতন দেখা গিয়েছে, কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা এবং জুয়েলার অ্যাসোসিয়েশন। এই বাইশ ক্যারেট সোনার দামটি আপনার গত মাসে অনেকটাই বাড়তে দেখা গিয়েছিল, যে কারণে বাইশ ক্যারেট সোনা কিনতে বা গহনা বানাতে অনেকটাই কষ্টকর হয়ে উঠেছিল সাধারণ মানুষের কাছে। তবে এবার বাজার খুলতেই স্বস্তির খবর শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ প্রচুর হারে কমে গিয়েছে আপনার বাইশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এগারো হাজার দুশো নব্বই টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ বারো হাজার নশো টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এগারো লক্ষ উনত্রিশ হাজার টাকা।
তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ বাইশ ক্যারেট সোনার দামটি আপনার প্রচুর কমে গিয়েছে। এছাড়াও গত মাসে এই বাইশ ক্যারেট সোনার দামটি আপনার প্রতি গ্রামে প্রায় সাড়ে বারো হাজারের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তবে এই মাসে বাজার খুলতে কিন্তু অনেকটাই নিচে নেমে গিয়েছে এই বাইশ ক্যারেট সোনার দাম। তার কারণ এখন দেশীয় বাজারে ডলারটি শক্তিশালী হতেই এবং আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতি ও সুদের হারটি কমতে সোনার দামটি আপনার প্রচুর কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি একটু দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম আপনার কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনার দামটি আপনার গত মাসে কিন্তু অনেকটাই বাড়তে দেখা গিয়েছিল, তবে এই মাসে বাজার খুলতেই কমে গিয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে বারো হাজার তিনশো সতেরো টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ তেইশ হাজার একশো সত্তর টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে বারো লক্ষ একত্রিশ হাজার সাতশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ চব্বিশ ক্যারেট সোনার দামটি আপনার কিছুটা কমতে দেখা গিয়েছে। তবে গত মাসের তুলনায় কিন্তু এই মাসে আপনার চব্বিশ ক্যারেট সোনার দামটি অনেকটাই সস্তা আছে। তার কারণ গত মাসে প্রায় সাড়ে তেরো হাজারের কাছাকাছি পৌঁছে গিয়েছিল এই চব্বিশ ক্যারেট সোনার দামটি প্রতি গ্রামে। সেই তুলনায় কিন্তু এই মাসে আপনার প্রতিটি ক্যারেটের সোনার দাম অনেকটাই সস্তা আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ একত্রিশ হাজার ছশো ছিয়াশি টাকা।